একটা দেশ যার চারপাশ আলোয় ঝলমল, কিন্তু সে নিজে ডুবে আছে অন্ধকারে। একটা জাতি যাদের মুখে হাসি নেই, চোখে স্বপ্ন নেই, আছে শুধু এক নেতার ছবি। একটা শাসন যেখানে ভালোবাসা মানে ভয়, স্বাধীনতা মানে মৃত্যুদণ্ড। এই গল্প উত্তর কোরিয়ার না, শুধু একটা দেশের ইতিহাস নয়, এটা এক অন্ধকার রাজ্যের ট্র্যাজিক মহাকাব্য।
কিংবদন্তি বলে, আকাশের দেবতা হো নংয়ের পুত্র হোয়ানু স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এলেন। মানুষের কষ্ট দেখে তিনি চাইলেন তাদের পাশে থাকতে। পাহাড়ের কুয়াশার ভেতরে তিনি এক গুহায় পেলেন দুই প্রাণী, একটা বাঘ আর একটা ভালুক। তারা দুজনেই মানুষ হতে চাইল। হোয়ানুং বললেন, যদি তোমরা 100 দিন সূর্যালোক না দেখে কেবল রসুন আর মগওয়াট খাও, তাহলে তোমরা মানুষে রূপান্তরিত হবে। বাঘ হাল ছেড়ে দিল, কিন্তু ভালুক ধৈর্য ধরল। শতদিন পর সে মানুষে পরিণত হল। তার নাম হল উংনিয়। হনং তাকে বিয়ে করলেন, আর তাদের সন্তান হল ডাঙ্গুন ওয়াংগেয়ম। সেই সন্তানই পরবর্তীতে কোরিয়ার প্রথম রাজা। খ্রিস্টপূর্ব 2333 সালে ডাঙ্গুন ওয়াংগেয়ম প্রতিষ্ঠা করলেন গোজোসেন। এটি ছিল কোরিয়ার ইতিহাসে প্রথম সংগঠিত রাজ্য। এখানে মানুষ গড়ে তুলেছিল কৃষি, সমাজ, আইন আর ন্যায়ের ভিত্তি। পাহাড় আর নদী ঘেরা এই রাজ্যে মানুষ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বেঁচে থাকত। তাদের জীবনের কেন্দ্র ছিল পরিশ্রম, সততা আর পরিবার।
যে রাজ্য একসময় গর্বে উঁচু মাথায় দাঁড়িয়েছিল, সময়ের ধাক্কায় তার ভিত্তি একদিন কেঁপে উঠল। গোজোসেন, কোরিয়ার প্রথম রাজ্য, ধীরে ধীরে হারাতে লাগল তার শক্তি। দানগুনের মৃত্যুর শতাব্দী পরে রাজ্যের কেন্দ্রীয় ক্ষমতা দুর্বল হতে শুরু করে। স্থানীয় প্রভু ও গোষ্ঠীগুলো নিজেদের এলাকা নিজেদের হাতে নিয়ে নেয়। রাজা আর জনগণের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। ন্যায় বিচারের জায়গায় আসে লোভ, ক্ষমতার লড়াই আর ষড়যন্ত্র। দানগুনের প্রতিষ্ঠিত সেই ঐক্য ভেঙে পড়ে অভ্যন্তরীণ কলহে। রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে দুর্ভিক্ষ, বিদ্রোহ আর যুদ্ধের ধোঁয়া। যখন ভেতর থেকে দুর্বলতা বেড়ে চলেছে, ঠিক তখনই উত্তর পশ্চিম দিক থেকে এক নতুন শক্তি এগিয়ে এলো, চীনের হান ডাইনেস্টি।
হান সম্রাটরা চেয়েছিল কোরিয়ার ভূমি দখল করতে, কারণ এখানে ছিল লোহার খনি, উর্বর জমি আর কৌশলগত পাহাড়ি পথ। খ্রিস্টপূর্ব 108 সালে হান সাম্রাজ্যের সেনারা গোজোসানের রাজধানী আক্রমণ করল। সেই যুদ্ধ ছিল রক্তক্ষয়ী, নির্মম আর এক যুগের অবসান। রাজ্য পতন হল, দানগুনের উত্তরাধিকারীরা পরাজিত হল। হান সাম্রাজ্য কোরিয়ার উত্তরে প্রতিষ্ঠা করল চারটি সামরিক ঘাঁটি, যেগুলোকে বলা হতো ফোর হান কমান্ডারিজ। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ কোরিয়ার মানুষ কখনো মাথা নত করেনি। যারা গোজোসানের পতনের ধ্বংসাবশেষে বেঁচে ছিল, তারা পাহাড়ের পেছনে নদীর ধারে নতুনভাবে জীবন গড়তে শুরু করল। গোজোসান হারিয়ে গেল ইতিহাসের ধুলায়, কিন্তু দানগুনের আত্মা রয়ে গেল প্রতিটি কোরিয়ানের রক্তে। পতনের ভেতর থেকেই জন্ম নিল নতুন এক যুগ, যা কোরিয়াকে নিয়ে গেল আরও বড় স্বপ্নের পথে। গোজোসান পতনের পর কোরিয়ার মাটিতে নেমে এলো এক বিশৃঙ্খল সময়। কিন্তু ইতিহাসের সৌন্দর্য এখানেই, প্রতিটি পতনের পরেই জন্ম নেয় এক নতুন উত্থান। সেই ধ্বংসস্তূপের ভেতর থেকেই জন্ম নিল তিন শক্তিশালী রাজ্য, গোগুরীয়, ব্যাকচে এবং শিল্লা। এরা কোরিয়ার নতুন ইতিহাস গড়ল, যুদ্ধ, শিল্প, ধর্ম আর বীরত্বে ভরপুর এক যুগ।
গোগুরীয়, উত্তরের অজেয় শক্তি। গোগুরীয় ছিল সামরিক শক্তির প্রতীক। তারা হান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ পরে নিজেদের স্বাধীনতা প্রতিষ্ঠা করেছিল। তাদের রাজ্য বিস্তৃত ছিল কোরিয়ার উত্তর থেকে চীনের মাঞ্চুরিয়া পর্যন্ত। তাদের দুর্গ ছিল পাথরে খোদাই করা, পাহাড়ের ওপরে নির্মিত। সৈন্যরা শপথ নিত, মৃত্যু হলেও পিছু হটা নয়। গোগুরীয় শুধু রাজ্য ছিল না, ছিল এক অদম্য মানসিকতার নাম। ব্যাকজে, সংস্কৃতি ও শিল্পের স্বর্ণযুগ। গোগুরীয় যখন যুদ্ধের রাজ্য, তখন দক্ষিণ পশ্চিমে জন্ম নিল ব্যাকজে, এক রাজ্য যাদের শক্তি ছিল সংস্কৃতি আর বুদ্ধিমত্তায়। তাদের রাজা অঞ্জ প্রতিষ্ঠা করেছিলেন এমন এক সভ্যতা যেখানে শিল্প, সঙ্গীত, ভাস্কর্য আর স্থাপত্যে ছিল এক অপূর্ব সৌন্দর্য। ব্যাকজের মানুষরা ছিলেন শিল্পী, পণ্ডিত ও বণিক। তারা চীনের হান সংস্কৃতির প্রভাব গ্রহণ করে কোরিয়ায় আনল লেখা, দর্শন আর কনফিউশিয়ান শিক্ষা। তারা তাদের শিল্প ও ধর্ম জাপানে রপ্তানি করল, যার ফলেই জাপানের প্রাচীন সভ্যতার ভিত্তি গঠিত হল। ব্যাকজে ছিল কোরিয়ার রেনেসা যুগ, যেখানে তলোয়ারের চেয়ে কলমের শক্তি ছিল বেশি।
আর দক্ষিণ পূর্বে ছিল সিল্লা, এক রাজ্য যারা বিশ্বাস করত জ্ঞান আর ঐক্যের শক্তিতে। সিল্লা ছিল বৌদ্ধ ধর্মের কেন্দ্র।
এখানে গড়ে ওঠে বিশাল মঠ, স্বর্ণমণ্ডিত বুদ্ধমূর্তি আর শিক্ষালয়, যেখানে দার্শনিকরা নতুন চিন্তা নিয়ে আলোচনা করতেন। সিল্লার রাজা জিনহুং ও রানী সন্ডক ছিলেন জ্ঞানী ও দয়ালু শাসক। তারা শুধু যুদ্ধ নয়, মানুষকে ভালোবাসতে শিখিয়েছিলেন। আর ইতিহাস সাক্ষী, সিল্লাই পরবর্তীতে একত্রিত করেছিল পুরো কোরিয়াকে এক পতাকার নিচে। এই তিন রাজ্যের যুগে কোরিয়া কখনো একা ছিল না। প্রতিবেশী চীন ও জাপানের প্রভাব ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। চীনের কনফিউসিয়ান দর্শন কোরিয়ার রাজনীতি ও শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করেছিল। আর বৌদ্ধ ধর্ম এসেছিল চীনের হাত ধরে, যা পরে পুরো জাতির আত্মাকে বদলে দিয়েছিল। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে চীনের হান সাম্রাজ্য যখন শক্তিশালী হয়ে উঠছিল, তখন তাদের প্রভাব পৌঁছে গেল কোরিয়ার উত্তরের সীমান্ত পর্যন্ত। হান সাম্রাজ্য স্থাপন করল চারটি প্রশাসনিক অঞ্চল, যাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল লেলাং কমান্ডেরি, বর্তমান পিয়ংইয়াং অঞ্চলে। এই অঞ্চল থেকেই শুরু হয় কোরিয়ার সঙ্গে চীনা সভ্যতার সংযোগ। চীনের রাজনীতি, শাসন ব্যবস্থা, লেখা, এমনকি পোশাক পর্যন্ত ধীরে ধীরে প্রবেশ করে কোরিয়ার জীবনে। চীনের কনফিউশিয়ানিজম, অর্থাৎ নৈতিক শিক্ষা ও শাসনের দর্শন কোরিয়ার সমাজে এনে দেয় নতুন চিন্তা। মানুষ শেখে কিভাবে রাজা ও প্রজার সম্পর্ক ন্যায় বিচারের মাধ্যমে গড়ে তোলা যায়। সেই সঙ্গে চীনের প্রশাসনিক পদ্ধতি ও নথি রাখার কৌশল কোরিয়ার রাজার দরবারেও ব্যবহার শুরু হয়। চীনের কাগজ, কালি, মুদ্রণ শিল্প সবই ধীরে ধীরে কোরিয়ার সংস্কৃতিকে সমৃদ্ধ করতে শুরু করে। তবে এর মানে এই নয় যে কোরিয়া তাদের নিজস্বতা হারিয়েছিল, বরং তারা শিখেছিল কিভাবে বাইরের জ্ঞানকে নিজেদের মতো করে গ্রহণ করতে হয়।
চীনের মাধ্যমে কোরিয়ায় আসে এক নতুন আলোকধারা, বৌদ্ধ ধর্ম। আনুমানিক চতুর্থ শতাব্দীতে এই ধর্ম বেকজে ও গোগুরিয়া রাজ্যে প্রবেশ করে। বৌদ্ধ ধর্ম কোরিয়ার মানুষের মনে শান্তি, দয়া ও সহনশীলতার বার্তা নিয়ে আসে। মন্দিরে জপ শুরু হয়, বুদ্ধমূর্তি গড়া হয় পাথরে ও ব্রোঞ্জে। শিল্পীরা বুদ্ধের মুখে এনে দেয় কোরিয়ার নিজস্ব শান্ত সৌন্দর্য। বৌদ্ধ ধর্ম কোরিয়ার শিল্প, স্থাপত্য, সঙ্গীত সব কিছুকে বদলে দেয়। একসময় কোরিয়ার রাজারা নিজেদের দেবতা নয়, বরং বুদ্ধের শিষ্য হিসাবে পরিচয় দিতে শুরু করেন। এই ধর্মই পরবর্তীতে ঐক্যের প্রতীক হয়ে উঠবে, যা কোরিয়াকে এক পতাকার নিচে আনবে। এদিকে সমুদ্রের অপর পারে ছিল জাপান। তাদের সঙ্গে কোরিয়ার সংযোগ শুরু হয় বাণিজ্যের মাধ্যমে, কিন্তু ধীরে ধীরে তা রূপ নেয় সাংস্কৃতিক বন্ধনে। দক্ষিণ কোরিয়ার বেকজে রাজ্য ছিল এই সম্পর্কের কেন্দ্র। বেকজে থেকে জাপানে যায় স্থপতি, কারিগর ও পণ্ডিতেরা। তারা নিয়ে যায় বৌদ্ধ ধর্ম, চিত্রকলা এবং লেখার কৌশল। জাপানের প্রথম মন্দির আসুকা তৈরি হয়েছিল কোরিয়ান স্থপতিদের হাতে। এমনকি জাপানের ভাষা ও লিপিতেও দেখা যায় কোরিয়ান প্রভাব।
কোরিয়া ও জাপান একে অপরের কাছ থেকে শিখেছে, একদিকে শিল্প, অন্যদিকে সামরিক কৌশল। এই পারস্পরিক সম্পর্কই পরে উভয় জাতির মধ্যে সাংস্কৃতিক আত্মীয়তা সৃষ্টি করে। কিন্তু প্রতিটি প্রভাবের মধ্যেই থাকে দ্বন্দ্বের বীজ। চীন কোরিয়াকে নিজের অধীন রাখতে চেয়েছিল, আর জাপান চেয়েছিল কোরিয়ার সমুদ্রপথে আধিপত্য। ফলে কোরিয়া পড়ে গেল দুই শক্তির মাঝখানে। কখনো তারা বন্ধু, কখনো প্রতিদ্বন্দ্বী। কিন্তু কোরিয়া কখনো ভেঙে পড়েনি, বরং এই চাপে তারা তৈরি করল এক অনন্য জাতীয় পরিচয়, যেখানে চীনের জ্ঞান ও জাপানের উদ্যম মিশে গেল কোরিয়ান আত্মার সঙ্গে। এই যুগেই জন্ম নিল ঐতিহ্যের ভিত্তি, যা পরবর্তীতে একীভূত কোরিয়ার ভিত্তি স্থাপন করবে।
যুদ্ধের শতাব্দী, ভাঙা গড়ার ইতিহাস, তিন রাজ্যের প্রতিদ্বন্দ্বিতা, সব মিলিয়ে কোরিয়ার মানচিত্র যেন এক অনন্ত অশান্তির প্রতীক ছিল। কিন্তু ইতিহাসের প্রতিটি অন্ধকারের পর যেমন সূর্য ওঠে, তেমনি এই অশান্ত ভূমিতেই জন্ম নিল এক আশ্চর্য ঐক্যের গল্প, ইউনিফাইড সিল্লা, এক পতাকার নিচে একত্রিত কোরিয়ার সূচনা। খ্রিস্টীয় ষষ্ঠ শতকের দিকে সিল্লা রাজ্য ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করে। রানী সন্দক ছিলেন বুদ্ধিমতী ও দূরদৃষ্টি সম্পন্ন শাসক। তিনি জানতেন শুধুমাত্র যুদ্ধ দিয়ে নয়, মানুষের হৃদয় জয় করেই দেশকে এক করা যায়। তার রাজত্বে কোরিয়ায় স্থাপিত হয় অসংখ্য বিদ্যালয়, যেখানে কনফুসিয়ান দর্শন আর বৌদ্ধ ধর্ম পাশাপাশি শেখানো হতো। শিল্পী, কারিগর, বিজ্ঞানীরা একত্র হয়ে গড়ে তুললেন এমন এক সভ্যতা যেখানে জ্ঞানই ছিল শক্তি। সিল্লা একে একে ব্যাকজে ও গোগুরিয়কে পরাজিত করে আনুমানিক 668 খ্রিস্টাব্দে পুরো কোরিয়াকে একত্র করে ফেলে। এটা শুধু একটি সামরিক বিজয় ছিল না, এটা ছিল এক জাতির আত্মার পুনর্জন্ম। মানুষ প্রথমবারের মতো নিজেদের পরিচয় দিতে পারল, আমরা কোরিয়ান। আর এই একতার মধ্য দিয়েই জন্ম নিল ইউনিফাইড সিল্লা রাজ্য। সিল্লা রাজত্বে শুরু হলো এক অভূতপূর্ব স্বর্ণযুগ। শহরগুলো সাজানো হলো প্রাসাদ, মন্দির ও উদ্যান দিয়ে। বৌদ্ধ ধর্মের প্রভাবে কোরিয়ার সংস্কৃতি পেল নতুন রূপ। মন্দিরের ঘণ্টাধ্বনি ভেসে আসত সকালবেলা। শিল্পীরা পাথরে খোদাই করতেন শান্ত বুদ্ধ মূর্তি। কবিরা লিখতেন শান্তি ও ঐক্যের গান। কোরিয়ার স্থাপত্যে দেখা গেল চীনা নিপুণতা, কিন্তু তার ভেতর ছিল এক কোরিয়ান আত্মা, নরম, শান্ত, কিন্তু দৃঢ়।
এই যুগে তৈরি হল বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য বুলগুকসা টেম্পল এবং সোক্কিউরাম গ্রটো। এগুলো শুধু ধর্মীয় কেন্দ্র ছিল না, ছিল এক সভ্যতার পরিপক্কতার প্রতীক। সিল্লার রাজা ও রানীরা জানতেন সত্যিকারের শক্তি বন্দুক বা তলোয়ারে নয়, সংস্কৃতি ও জ্ঞানে। তাই এই যুগে জন্ম নেয় অসংখ্য কবি, দার্শনিক ও শিল্পী, যারা কোরিয়ান সংস্কৃতির ভিত্তি স্থাপন করে। সিল্লা যুগেই গড়ে ওঠে প্রাচ্যের অন্যতম প্রাচীন পর্যবেক্ষণ কেন্দ্র ছমসং দয়ে অবজারভেটরি। এটি ছিল জ্যোতির্বিদ্যা অধ্যয়নের জন্য নির্মিত এক বিস্ময়কর স্থাপনা। তারার অবস্থান, ঋতু পরিবর্তন, কৃষির সময় নির্ধারণ সবই হতো এখান থেকে। এই যুগে বিজ্ঞান ও শিক্ষা পায় রাজকীয় মর্যাদা। এমনকি আজও কোরিয়ার অনেক ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্য সেই সিল্লা যুগেরই উত্তরাধিকার। কিন্তু ইতিহাস সবসময় চক্রাকার। শান্তির পর আসে অস্থিরতা। সিল্লা রাজ্যের ভেতরে শুরু হলো ক্ষমতার লড়াই। ধীরে ধীরে অভ্যন্তরীণ সংঘাত আর রাজনৈতিক দুর্নীতি এই স্বর্ণযুগের শেষ অধ্যায় রচনা করল। নবম শতকের দিকে সিল্লা দুর্বল হতে থাকে আর কোরিয়ার মাটিতে জন্ম নেয় নতুন শক্তি, গরীয় রাজবংশ। কিন্তু সিল্লা যা রেখে গেল তা ছিল একটি চিরন্তন শিক্ষা। ঐক্য, জ্ঞান আর সংস্কৃতি এক জাতিকে অমর করে তোলে। আজও যখন কোরিয়ানরা তাদের প্রাচীন ইতিহাসের দিকে ফিরে তাকায়, তারা গর্ব ভরে বলে, আমরা সিল্লার সন্তান।